জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা তোমায়। আজকের এই বিশেষ দিনে তোমার কাছে আমার একটাই চাওয়া, তুমি সারাটা জীবন আমার পাশে থেকো।
তুমি ছাড়া আমার আর কে আছে বলো গিন্নি? তোমার পাশে থাকবো না তো কার পাশে থাকবো?
আমি জানি গো জানি, তুমি আমাকে কতটা ভালোবাসো সেটা আর বলতে হবে না। তোমার জন্য অনেক খেটে খুঁটে পায়েসটা রেঁধেছি, খেয়ে তারপর আমাকে বলো যে কেমন হয়েছে। বিশ্বাস করো, আমার যদি সামর্থ্য থাকতো তাহলে তোমায় আমি অনেক জিনিস উপহার দিতাম, কিন্তু ওই রকম সামর্থ্য তো বিধাতা আমাদেরকে দেননি। তাই তোমার পছন্দের খাবারই আমি রান্না করেছি।
গিন্নি, কেন শুধু শুধু টাকা খরচ করতে গেলে বলো তো? এ পায়েসটা রান্না না করে যদি টাকাগুলো রেখে দিতে তাহলে আমাদের বাজার খরচটা চলে যেত। এত কষ্ট করে খেটে খুটে কটা টাকা উপার্জন করো, তাও আবার জমিদার বাড়িতে কাজ করে। আমার কাজটা চলে যাওয়ার পর তুমি তো সংসারের হালটা ধরেছো গিন্নি।
তুমি কাজ করলে যে কথা, আমি কাজ করলে তো সেই কথাই। আর তুমি তো কাজ খুঁজেই চলেছ, যখন একটা ভালো কাজ পাবে তখন আমি কাজটা ছেড়ে দেব।
বিশ্বাস করো গিন্নি, তোমাকে যখন দেখি অন্যের বাড়িতে কাজ করছো তখন আমার বুকটা ফেটে যায়। কিন্তু কি করব, যেখানে কাজ করতাম সেখানের মালিক আমাকে বের করে দিল মিথ্যা অপবাদের দায়ে।
তুমি এত চিন্তা করো না তো, একদিন না একদিন কাজ খুঁজে পাবেই পাবে। আচ্ছা আচ্ছা, পায়েসটা খাও, খেয়ে তাড়াতাড়ি আমাকে বলো যে কেমন হয়েছে। আমাকে তো আবার কাজে যেতে হবে, এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে। জানি না গো জানি না আজ মালকিন আমাকে কি বলবে, তবে যাই বলুক আমার কোনো গায়ে লাগবে না। অনেক ইচ্ছে ছিল তোমার জন্মদিনে আমার পাশে বসিয়ে তোমাকে পায়েস খাওয়াবো, সেটা তো পূর্ণ হলো। <laughs>
তোমার মতো জীবন সঙ্গিনী পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার গো। আমাদের ঘরে অভাব রয়েছে ঠিকই, কিন্তু ভালোবাসার কোনো অভাব নেই, তাই না গিন্নি? আমি চাই আমরা যতদিন বেঁচে থাকবো এভাবেই যেন হাসি খুশি থাকতে পারি।
হ্যাঁ গো, তুমি একদম ঠিক কথা বলেছ। আমি চাই আমাদের ঘরে অভাব থাকলেও আমাদের যেন ভালোবাসার কোনো কমতি না হয় কোনোদিন।
আচ্ছা গিন্নি, তাহলে তুমি এখন কাজে চলে যাও। জমিদার গিন্নি যেই রাগী, তোমাকে অনেক কথা শোনাবে।
আচ্ছা গো আচ্ছা, তুমি এখন না হলে পায়েসটা খাও, আমি কাজ থেকে ফিরেই তোমার কাছে জানবো যে কেমন হয়েছে।
কি রে কমলা, আজকে কাজে আসতে এত দেরি করলি কেন? এভাবে কাজ করলে তো তোকে আমি কাজে রাখতে পারবো না। মাইনে তো ভালোই পাস, তাও আবার কাজে তুই ফাঁকিবাজি করিস। ক্ষমা করবেন গিন্নিমা, গতকালকে কাজ শেষে আপনাকে বলেই গিয়েছিলাম যে আজ আসতে একটু দেরি হবে। আসলে গিন্নিমা, আজকে আমার স্বামীর জন্মদিন, তাই আসতে একটু দেরি হয়ে গেল। কিন্তু চিন্তা করবেন না, আমি সব কাজ খুব তাড়াতাড়ি করে ফেলবো। তোর কাজের থেকে তো অকাজেই দেখা যায় বেশি। আর তুই এত বড় মিথ্যা কথাটা আমাকে কিভাবে বললি? গতকালকে কখন আমাকে বলেছিলিস যে আজকে আসতে দেরি হবে? এত মিথ্যা কথা বলিস কেন রে? তুই কি জানিস জমিদার গিন্নির সাথে মিথ্যে কথা বললে তার শাস্তি কি হতে পারে? না না গিন্নিমা, আপনার কথা ভুল হচ্ছে, আমি সত্যি গতকালকে আপনাকে বলে গিয়েছিলাম। আচ্ছা, যদি আপনার মনে না থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিন দয়া করে। আমি আর কোনো দিনও দেরি করব না কাজে আসতে। আমার যত সমস্যাই থাকুক না কেন, আগে আমি কাজে আসব, তারপর সমস্যার সমাধান করব। শোন রে কাজের মেয়ে কমলা, তোদের মতো কিন্তু আমরা ছোট লোক নই। আমরা হচ্ছি জমিদার, আমরা হচ্ছি বিত্তশালী, প্রভাবশালী। আমাকে যখন রাগিয়ে দিয়েছিস অবশেষে, তাহলে তোর এই মাসের অর্ধেক মাইনে কাটা গেল। এটা তোর দেরি করে আসার শাস্তি, যেন ভবিষ্যতে আর কোনো দিনও দেরি করে না আসিস। গিন্নিমা, এ কি কথা বলছেন আপনি? দয়া করে এমনটা করবেন না, আমরা ধনে প্রাণে মারা যাব। এই মাসে এমনিতেই কত ঋণ করে ফেলেছি। আপনার পায়ে পড়ি গিন্নিমা, আমাকে ক্ষমা করে দিন এবারের মতো, দয়া করুন। ভুলটা বোধহয় আমারই ছিল, গতকালকে আপনাকে ভালো মতো বলে যাওয়া উচিত ছিল। আমার সাথে তুই আর একটাও কথা বলবি না, মন দিয়ে কাজ কর। আর এই মাসের অর্ধেক মাইনে যখন বলেছি পাবি, তাহলে পাবি। বেশি কথা বললে কিন্তু পুরো মাইনেটাই কেটে নেব। আমাদেরকে তোদের মতো ছোট লোক ভাবিস না, বুঝেছিস? হায় রে বিধাতা, এখন কি হবে?
পরাণ কাকা, আপনি এখানে? আর আমি আপনাকে বাড়িতে খুঁজে এলাম। আপনাকে যে বলেছিলাম কাকা আমার জন্য একটা কাজ খুঁজতে, সেটা কি খুঁজেছেন? আসলে কাকা, আমার কাজটা খুবই দরকার ছিল। তোমার সমস্যাটা তো আমি বুঝতে পারছি বাবা, কিন্তু আমার সমস্যাটা তো আগে শোনো। আমার ছেলেটা হঠাৎ করে খুবই অসুস্থ হয়ে পড়েছে। ডাক্তার বলেছে শহরে গিয়ে চিকিৎসা করালেই ভালো হবে, এতে অনেক টাকার প্রয়োজন। আমার যে ধানের জমিটা ছিল সেটা আমি জমিদার মশাইয়ের কাছে বিক্রি করে দিয়েছি। জমি বিক্রি করে আরো অনেক টাকার প্রয়োজন। এখন ভাবছি বাড়িটাও বিক্রি করে দিয়ে শহরে চলে যাব।
সেখানে কুলি বা দিনমজুরের কাজ করে সংসার চালাবো আর ছেলেটা চিকিৎসা করাবো। এত কিছুর মাঝে তোমার কাজটা আমি দেখতে পারিনি বাবা, আমাকে ক্ষমা করো। আরে পরাণ কাকা, আপনার এত সমস্যার মধ্যে আমার কাজ দেখবেন কি করে বলুন? কাকা, দয়া করে আপনি আমার কথা একদম চিন্তা করবেন না, আমি কাজ একটা না একটা খুঁজেই নেব, কিন্তু আপনার ছেলের সুস্থতাটা আগে। হয় রে, কিছুদিন আগে যেখানে পরাণ কাকার এত জমি জমা ছিল, আজ সেখানে ছেলের অসুস্থতার জন্য সকল কিছু বিক্রি করে দিয়েছে। তবে কাকা, টাকার থেকে জীবনের মূল্য অনেক বেশি। আপনার ছেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক এই কামনা করি। আমার জন্য প্রার্থনা করো বাবা, যেন আমার ছেলেটাকে আমি বাঁচাতে পারি। তাহলে বাবা আমি এখন আসি কেমন? আমাকে এখন আবার যেতে হবে অন্য আরেক জায়গায়। আচ্ছা আচ্ছা কাকা, আপনি তাহলে যান। একদম চিন্তা করবেন না কাকা, বিধাতা যখন অসুখ দিয়েছেন তখন ঠিকই তিনি সুস্থ করবেন। হ্যাঁ রে বাবা, আর কিছু তো করার নেই।
আচ্ছা শোনো না, তোমাকে একটা কথা বলবো বলবো ভাবছি কিছুদিন ধরে। আমাদের এখানে যে কাজের মেয়ে কমলা, তার স্বামী কি প্রত্যেক মাসে তোমাকে খাজনা দেয় সঠিকভাবে?
দেয় তো গিন্নি, কেন কি হয়েছে বলো তো? ওর বাড়ির জমিটা তোমার লাগবে নাকি? যদি লাগে শুধু একবার বলো গিন্নি, যে কোনো মূল্যে ওই জমি তোমার হবে।
লাগবে মানে একশো বার লাগবে। ওই কাজের মেয়ে জানো সকালে আমাকে কত বড় একটা কথা বলেছে। সকালে কাজে আসতে দেরি করাই বলাই আমাকে ঘুরিয়ে ফিরিয়ে মিথ্যেবাদী বলল। তুমি যতক্ষণ ওর বাড়িটা কেড়ে নিতে না পেরেছো ততক্ষণ আমার শান্তি নেই, বুঝেছো? শান্তি নেই।
গিন্নি, এখন একটু মাথাটা ঠান্ডা করো, তোমাকে কথা দিলাম আর কিছুদিন পরেই ওর বাড়িটা আমি কেড়ে নিয়ে তোমার হাতে তুলে দেব।
এখন করলে কি সমস্যা তোমার বলো তো? এখন করছো না কেন?
সমস্যা আছে গিন্নি, সমস্যা আছে। আমাকে কিছু আগে কাজ করতে হবে। ওর নামে ভুলভাল মিথ্যে জাল কাগজ বানিয়ে ওকে বাড়ি ছাড়া করতে হবে। ব্যাটার বউয়ের কত বড় সাহস, আমার এরকম আদরের গিন্নির সাথে মুখে মুখে তর্ক করে আবার মিথ্যেবাদী বলে।
ঠিক আছে গো, ঠিক আছে, তোমার কথা মেনেই আমি এখন মাথা ঠান্ডা করলাম, কিন্তু খুব তাড়াতাড়ি তুমি সবকিছু করো। ওকে দেখিয়ে দেব যে জমিদার গিন্নি কি জিনিস আর তোদের মতো ছোট লোকদের জমিদার গিন্নি কি করতে পারে।
শুধু জমি কেড়ে নিয়ে থেমে থাকবো না গিন্নি, ওদেরকে গ্রাম ছাড়াও করব। শুধু তুমি কয়েকটা দিন অপেক্ষা করো।
হা হা হা, গিন্নি, আমি আজকে এত খুশি এত খুশি যে আমার থেকে খুশি এই পৃথিবীতে আর কেউ নেই। আমি আমি বাবা হতে চলেছি, আমার খুশিতে নাচতে ইচ্ছে করছে গো।
আমিও অনেক খুশি, আমাদের সন্তান এই পৃথিবীতে আসতে চলেছে। আচ্ছা শোনো না গো, আমার কাজে যেতে দেরি হয়ে যাচ্ছে, আমি এখন কাজে যাই। তোমার জন্য খাবার বেড়ে রেখেছি, সেটা খেয়ে নিও দয়া করে।
এটা তুমি কি বললে গিন্নি? হ্যাঁ, এটা তুমি কি বললে? তুমি কাজে যাবে মানে তুমি আর কাজে যাবে না।
<laughs> এমনটা করলে হবে নাকি গো? কাজ না করলে সংসারটা চলবে কি করে বলো তো? জানোই তো বাজারের যে খরচ, আমাদের সন্তানের খরচ আছে না।
গিন্নি, এতদিন কাজ করেছি তো করেছই, এখন থেকে আর কাজের নামটাও তুমি মুখ দিয়ে আনবে না। তোমাকে আমি কাজে যেতে দেবো না মানে দেবো না, বেশি হলে শহরে যাব কাজ খুঁজতে।
তুমি আমাকে রেখে শহরে চলে গেলে আমি কি করে থাকবো বলো তো? যেখানে যাবে আমাকেও সাথে করে নিয়ে যাবে, বুঝেছো তুমি?
রাজু, ওই রাজু, এই হতচ্ছাড়া রাজু, তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে আয়। তোর সাথে আমার আজ বোঝাপড়া হবে, তাড়াতাড়ি বেরিয়ে আয় বলছি। গিন্নি, এভাবে আমাকে কে ডাকছে?
রাজু, এই রাজু, কোথায় রে তুই?
চলো তো গিয়ে দেখি।
তুই কি ঘরে নেই?
কণ্ঠটা কেমন যেন চেনা চেনা লাগছে।
আমি জানি তুই ঘরে আছিস।
আরে জমিদার মশাই, আপনি আপনি স্বয়ং আমার বাড়িতে? আমার কি ভাগ্য! আপনাকে যে কোথায় বসতে দেই জমিদার মশাই। শোন হতচ্ছাড়া রাজু, তোর বাড়িতে আমি বসতে আসিনি, তোর সাথে বোঝাপড়া করতে এসেছি। তোর এক বছরের খাজনা বাকি আছে, তাড়াতাড়ি খাজনাগুলোর টাকা পরিশোধ কর এক্ষুনি, এই মুহূর্তেই। যদি না দিস এখন তোর সাথে এরকম কিছু হবে যেটা তুই কল্পনা করতে পারিসনি।
এই কি কথা বলছেন আপনি জমিদার মশাই? আমার স্বামী আর আমি দুজনে মিলে তো আপনাকে প্রত্যেক মাসে মাসে খাজনাগুলো দিয়ে আসি। গত মাসেও তো আপনাকে খাজনা দিয়ে এলাম, আমরা আবার কোথায় খাজনা বাকি রেখেছি বলুন?
হ্যাঁ জমিদার মশাই, আমার গিন্নি তো একদম ঠিক কথাই বলেছে। আমরা কখনোই খাজনা বাকি রাখিনি কোনোদিন। আমরা দুদিন না খেয়ে থেকেছি, কিন্তু খাজনার টাকা আমরা পরিশোধ করেছি।
দেখুন জমিদার মশাই, এই বেটার কত বড় সাহস, আপনাকে মিথ্যেবাদী বলছে। এই বেটা, তুই কি জানিস তুই কার সাথে কথা বলছিস?
আসলে কত বড় সাহস তোদের! তোদের এই বাড়ি আজ থেকে আমার। এখনই এ বাড়ি থেকে তাড়াতাড়ি চলে যা, না হলে কিন্তু বড্ড খারাপ হয়ে যাবে। জমিদার মশাই, আপনার পায়ে পড়ছি, আমার গিন্নি এখন গর্ভবতী, কিছুদিন পর আমার বাচ্চা আসবে এই দুনিয়াতে। আমরা এখন কোথায় যাব জমিদার মশাই? দয়া করে আমাদের বাড়িটা কেড়ে নেবেন না জমিদার মশাই। আমি হচ্ছি জমিদার চন্দ্রনারায়ণ, আমি যা বলি তাই করি। হট এ বাড়ি থেকে, তাড়াতাড়ি বের হ।
ঠিক আছে জমিদার মশাই, আপনি যখন আমাদেরকে এখানে থাকতে দেবেন না তাহলে আমরা এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। জানি এই গ্রামবাসী আপনার উপর একটা কথাও বলবে না, তাদের সাহসই নেই। তবে বিধাতার কাছে সবকিছু ছেড়ে গেলাম, তিনি যদি সত্যিই থেকে থাকেন তাহলে এর বিচার নিশ্চয় একদিন করবেন। চলো গিন্নি, এখান থেকে আমরা চলে যাই।
হাঁটতে হাঁটতে আমাদের গ্রাম পেরিয়ে এই কোথায় এসে পড়লাম আমরা বলো? জায়গাটা দেখে মনে হচ্ছে যে এখানে তো লোক লোকারণ খুব কমই আসে। জানো, আমার এত খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে যে তোমায় কি বলবো আমি।
তোমার খিদে পেয়েছে গিন্নি? আমাকে যে করেই হোক তোমার জন্য খাবার আনতেই হবে, না হলে আমাদের সন্তানের কোনো ক্ষতি হয়ে যেতে পারে। তুমি এখানে একটু বসো গিন্নি, আমি লোকালয়ে ফিরে দেখি কোনো খাবার পাওয়া যায় কিনা। আমার আসতে একটু দেরি হলে তুমি একদম চিন্তা করো না, আমি আসবোই আসবো খাবার নিয়ে।
আমি খাবারের জন্য তোমাকে কখনোই জোর করতাম না, কিন্তু আমাদের সন্তানের জন্য আমাকে তো খেতে হবেই, তাই তোমাকে এত জোর দিয়ে বলছি খাবার আনতে।
হ্যাঁ গো গিন্নি, আমি জানি। আমি তাহলে আসি কেমন? তুমি এখানেই বিশ্রাম করো।
আচ্ছা গো, ঠিক আছে, তুমি সাবধানে যেও কিন্তু।
গিন্নি, একটা জায়গায় দেড় ঘন্টা কাজ করে তোমার জন্য এই খাবারগুলো নিয়ে এসেছি, দয়া করে তাড়াতাড়ি খেয়ে নাও। বিনা পয়সায় কেউই খাবার দিতে চায় না গিন্নি, তাই কাজ করে খাবারটা নিয়ে এলাম।
বাবা, আমার অনেক খিদে পেয়েছে, তোমার হাতের খাবারটা আমাকে দেবে? আমি তিন দিন ধরে কিচ্ছুটি খাইনি বাবা, আমি তোমাদের জন্য অনেক আশীর্বাদ করব। দাও না বাবা, খাবারটা দাও। হায় রে বুড়িমা, তোমার এত খিদে পেয়েছে, দাও না গো বুড়িমাকে খাবারটা দিয়ে দাও। আমি একটু সহ্য করে থেকে যাব, কিন্তু বুড়িমা যদি এখন না খান তাহলে একটা দুর্ঘটনা ঘটে যাবে।
আচ্ছা বুড়িমা, তুমি এই খাবারটা এখনই খেয়ে নাও।
কিন্তু বাবা, তোমার বউকে দেখে মনে তো হচ্ছে যে বাচ্চা হবে গো, সে বোধহয় অনেক ক্ষুধার্ত, তাকেই খাবারটা দিয়ে দাও বাবা। আমি বুড়ি মানুষ, মরে গেলেই বাকি। আমি চাই না বাবা আমার মতো একটা বুড়ি মানুষের জন্য একটা নতুন জীবনের কোনো সমস্যা হোক। তুমি বৌমাকে খাবারটা দিয়ে দাও বাবা, আমার চিন্তা করো না গো।
না বুড়িমা, আমার একদম খিদে নেই। এই এই দেখো, আমি দাঁড়িয়ে আছি, আমার কোনো সমস্যা হচ্ছে না। তুমি দয়া করে খাবারটা গ্রহণ করো। কিন্তু একটা কথা বুঝতে পারছি না, তোমরা এই জঙ্গলে কি করছো? এ জায়গায় তো মানুষজন খুব কমই আসে। আর বলো না বুড়িমা, এক দুষ্ট জমিদারের পাল্লায় পড়ে আমাদের সর্বস্ব হারিয়ে গেছে। আমাদের সব কিছুই উনি কেড়ে নিয়েছেন। আমাদের কোথাও যাওয়ার জায়গা নেই বুড়িমা, তাই এখানে বসে আছি, ভাবছি যে কোথায় যাব, কি করব। আমার পেটে একটা বাচ্চা, আমি কিচ্ছু বুঝতে পারছি না বুড়িমা। তোমরা যদি কিছু মনে না করো তাহলে আমার সাথে চলো, আমার একটা বাড়ি আছে, সেখানেই তোমরা থাকবে না হয়। বাড়িটাতে অবশ্য আমি থাকি না, খুব কমই থাকি। তুমি এত করে যখন বলছো বুড়িমা, তাহলে চলো তোমার বাড়িতেই যাই আমরা সবাই। এই যে রে বাবা, এই বাড়িটাই হচ্ছে আমার। আমার স্বামীর মৃত্যুর পর এই বাড়িতে আর আমি কখনোই আসিনি। আমি প্রতিজ্ঞা করেছিলাম যে কোনো দিনও এ বাড়িতে আমি আসব না। যেখানে আমার স্বামী নেই সেখানে এসে কি হবে? বুড়িমা, তোমার স্বামীকে তুমি হয়তো খুব ভালোবাসতে, তোমার কথা শুনেই বোঝা যাচ্ছে গো। তবে তোমায় কি বলে যে ধন্যবাদ দেব বুড়িমা, তুমি আমাদের মতো অসহায় মানুষদের একটা থাকার জায়গা করে দিয়েছো। তুমি কোনো মানুষ নয় বুড়িমা, তুমি বিধাতার কোনো দূত হবে নিশ্চয়ই। তোমাদের মতো এরকম দুজন স্বামী স্ত্রীকে সাহায্য করতে পেরে আমার খুবই ভালো লাগছে। তোমরা সারাটা জীবন এখানে থাকতে পারো, কোনো সমস্যা নেই। তোমাদের দুজনকে আমি আশীর্বাদ করলাম, তোমরা খুব তাড়াতাড়ি এমন কিছু একটা পাবে যে তোমাদের জীবনই বদলে যাবে। তোমাদের সব সময় মঙ্গল হোক।
তুমিও আমাদের সাথে থাকো না বুড়িমা, আমাদের মা হয়ে সারা জীবন একসাথে থাকবো আমরা। আমরা তিনজন মিলে দিন এনে দিন খাবো, তবু তোমার কোনো ভিক্ষা করতে হবে না কোনোদিন।
না রে বাবা, আমি আর নিজেকে সংসারের মায়া জালে আবদ্ধ করতে চাই না। সংসার জালে একবার আবদ্ধ হলে কখনোই বেরোনো যায় না। আমি আসি কেমন, তোমরা ভালো থাকো।
গিন্নি, সারাটা দিন তোমার শরীরের উপর দিয়ে অনেক দখল গেছে, এখন একটু দয়া করে তুমি বিশ্রাম নাও গিন্নি, আমি একটু বাইরে থেকে হেঁটে আসি।
আমি কি ভাবছি জানো, এই বাড়ির উঠোনে অনেকটা জায়গায় খালি আছে, সেখানে যদি আমরা শাকসবজি চাষ করি, সেই শাকসবজি বিক্রি করে হলেও তো সংসারটা চালানো যাবে।
তুমি একদম ঠিক কথা বলেছ গিন্নি, এই কথা তো আমার মাথায় আগে কখনো আসেনি। তাহলে আমি বাইরে থেকে একটু হেঁটেও আসি, আবার উঠানটা ভালো মতো দেখেও আসি। গিন্নি, ও গিন্নি, তাড়াতাড়ি এসে দেখে যাও কি অবস্থা। এই দেখো গিন্নি, এরকম সোনার মতো বেগুন আমি তো জীবনের প্রথমবার দেখলাম। এরকম রঙের বেগুন তো আমি কল্পনাতেও কখনো দেখিনি। কিন্তু গিন্নি, সব থেকে বড় কথা হচ্ছে, সকালে যখন এখানে এসেছিলাম তখন তো কোনো গাছই ছিল না।
আমি জানি এটা সোনার বেগুন, এটা সোনার বেগুন। মনে আছে তোমার বুড়িমা আমাদেরকে কি আশীর্বাদ করেছিলেন? বলেছিলেন আজ থেকে আমাদের জীবন পাল্টে যাবে। এটা হচ্ছে বুড়িমার আশীর্বাদের ফল গো, আশীর্বাদের ফল। শোনো তোমরা দুজন, আমি কোনো বুড়িমা নই, আমি হচ্ছি পরিরাজ্যের রানী। তোমাদের গ্রাম থেকে যে জঙ্গলে প্রথমে প্রবেশ করেছিলে সেখানেই আমার বাস, যেখানে আমি অদৃশ্য হয়ে তোমাদের সব কথোপকথন শুনছিলাম। এ কি, আমার নিজের চোখে তো বিশ্বাস করতে পারছি না। কিন্তু পরিমাতা, আপনি আমাদেরকে কেন সাহায্য করলেন বলুন দয়া করে? আমরা দুজন তো কিছুই বুঝতে পারছি না পরিমাতা, সব কিছু আমাদেরকে দয়া করে খুলে বলুন। শোনো, আমি হচ্ছি রানী পরী, আমি তোমাদের দুজনের মনের খবর সব কিছুই পড়তে পারি। তোমাদের দুজনের প্রতি দুজনের এতটাই ভালোবাসা যে সেটা দেখে আমি সত্যিই হতবাক। তোমাদের সেই ভালোবাসার জন্যই তোমাদেরকে আমি সাহায্য করেছি। যাও, তোমরা সারা জীবন এখন থেকে সুখী হবে, তোমাদের আর পেছনে ফিরে তাকাতে হবে না কোনোদিন। আ লিলি লিলি, আমার সোনা মা ঘুমোচ্ছে। দেখো দেখো কিভাবে উপর হয়ে শুয়ে আছে। সে ঘুমালে কত মিষ্টি লাগে তাকে দেখলে, তাই না? সত্যি আমাদের এখন শুধু সুখের দিন। এত কষ্ট করে এত সুখ পাবো কোনোদিন কোনোদিন ভাবিনি।
হ্যাঁ গো গিন্নি, তুমি একদম ঠিক কথা বলেছ। আর আমার মা একদম তোমার মতো দেখতে হয়েছে। আমি শুধু চাইতাম যে আমার মেয়েটা যেন তোমার মতোই হয়। ঘুমাও মা, ঘুমাও, ঘুমাও সোনা মা।